দেখতেই পাচ্ছি চোখের সামনে এত এত পদ, রাত 11টা বেজে গেছে, 11:30।
11:30।
সৌজন্য কে? এটা সৌজন্যে?
এদিকে ক্যামেরাটা প্যান করে দাও।
মোশাররফ।
আমাদের ডিয়ারেস্ট ডিয়ারেস্ট
মোশাররফ। কিছুই না, মানে অল্প একটু আয়োজন আর কি।
হ্যাঁ,
অল্প মানে
এই 11:30টার সময় এটা যথেষ্টই বেশি। সবটা তারা খাবে নাকি কিছু পার্সেলকে বানিয়ে?
ওরা লেটে এসছে বলে এটা বেশি, নাহলে টাইমে এলে এটা একদম পারফেক্ট হয়।
আমরা সব জায়গাতে লেটেই পৌঁছাচ্ছি, সব জায়গাতে।
হ্যাঁ, একটাও আইবুড়ো ভাত 11টার আগে আমরা খেতে পারিনি, মানে আজ ডাকলে কাল খেয়ে উঠছি।
আজকে মনে হচ্ছে কালকে ভোরবেলা হয়ে যেতে পারে।
না না, হয়ে যাবে, সব অল্প
ও যে কি কি খেটে খুটে
সিরিয়াসলি, মানে
অল্প দিয়েছি।
বানিয়েছে, মানে একজন সেলিব্রিটি ফটোগ্রাফার এরও রান্না করতে পারে, কোনো আইডিয়া নেই, জাস্ট কোনো আইডিয়া নেই, একা হাতে।
এবং সম্পূর্ণটা একা হাতে করেছে কিন্তু।
এই হ্যাঁ, আমি সবটাই দেখিয়েছি।
তুমি কি এটা দেখিয়েছো এর আগে?
এবং যেটা বলা সেটা ছিল, কোনো সুহৃদয় যদি মেয়ে দেখতে পায় যে এত,
একদম আমরা ওটাই বলতে চাই, প্লিজ, মানে
প্লিজ, মানে কোনো ঝামেলাঝাটি থাকবে না, সবটাই নিজে করে নেবে।
দিয়ে দিল আদিত্যদা হালকা করে।
একদম।
আচ্ছা, এত যে আইবুড়ো ভাত খাচ্ছ, চেহারায় কিছুটা লাগছে, চেঞ্জ হচ্ছে তো?
আমি তো ভালোই ফিল করছি দাদা, যা তা অবস্থা।
আমি বুঝতে পারছি না, সেটা তোমরা বলবে। একটু কি মনে হচ্ছে এসছে?
কিছু চেঞ্জেস এসছে, একদমই, একদম ভীষণ।
বিয়ের আগে ভালো লাগছে? Thank you.
যদি যে জামাটা বানানো হয়েছে, মানে যে পোশাকটা পরবো সেটা যদি গায়ে হয় তাহলে বুঝবো আমি ঠিক আছি, আর যদি না হয় তাহলে বুঝবো ঠিক নেই।
ঠিক আছে, না হলে গেল।
একমাত্র ওইটাই রাস্তা।
আমি একটুখানি অর্গানাইজারের কাছে যাবো। নিজের হাতে সমস্ত কিছু তো করা হলো, কতটা খাটনি হলো?
আজকের দিনটা ছুটি নিয়েছিলাম এটার জন্য হসপিটাল থেকে, ওই অল্প অল্প তো কোনো সময়
ও একটা জায়গায় জবও করে।
আচ্ছা,
তো আজকে দিনটা লেগে গেছে, তাছাড়া আর কিছু না।
একটা জায়গায় না, একটা খুব কঠিন জায়গায় ও জবটা করে।
কি কি রয়েছে এখানে যদি একটু নিজের মুখে বলে দাও।
তুমি বলো, আমি একটু জল খাই।
সাদা ভাত, তার সঙ্গে রয়েছে মাছ ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, এটা হচ্ছে মাছের টিকিয়া, পোলাও স্যালাড, আলুর দম, এটা হচ্ছে তন্দুরি চিকেন কষা, ওটা মুগ ডাল দিয়ে মাছের মাথা, এটা হচ্ছে আফগানি কাবাব, আর এটা একটা ওই আফগানি টাইপের ডিশ, ডিশটার নাম জানি, এটা আমি নিজেই ইউজ করি। আর তার সাথে এই আর কি পাঁপড়, চাটনি, মিষ্টি, তাছাড়া কিছু না।
কিছু কি কম পড়ে গেল?
হ্যাঁ, আমরা সেটাই মানে কোনো কিছু বাদ গেল আইটেম?
না, বিরিয়ানি খেতে চেয়েছিল আদিত্যদা, সেটা আজকে আর হয়নি।
না, চিংড়ি মাছটা
চিংড়ি মাছ, হ্যাঁ।
হ্যাঁ, চিংড়ি মাছটা আমাকে বলেছিল
ভেটকি মাছের পাতুরিটা,
বোয়াল মাছ,
শুধু পোলাও করতে আর মাংস করতে,
পমফ্রেট।
বোয়াল মাছ, আমি সব কিছু কি কি বাকি আর রইলো? ও আবার এরপরেও মাছ করবে, আর আবার বিরিয়ানি খাবোটা কোথায়
বিশ্বাস করুন, দেখে পেট ভরে গেছে, কতটা খেতে পারবো এখন আমি দেখছি আর ভাবছি যে কি করে শেষ হবে।
জানি না, জাস্ট জানি না।
অল্প অল্প দিয়েছি, ইজিলি শেষ করতে পারবে। সব এক পিস দু পিস করে দেওয়া আছে, তার থেকে বেশি দেওয়া নেই।
হ্যাঁ, খুব কম।
ব্যাক কাউন্টিং তো স্টার্ট হয়েই গেছে, আর কদিন বাকি?
আদিত্যদা
হাতে গোনা কয়েকটা দিন।
কয়েকটা দিন।
হ্যাঁ, 1 তারিখ থেকে তো কাউন্টডাউন শুরুই হয়ে যাবে। আজকে কত তারিখ ভুলে গেছি, চাপে পড়ে।
আজকে এখনও লাস্ট ডে।
আজকে 30 তারিখ চলছে, আর 12টা বাজতে আর মোটামুটি আর 25 মিনিট মতো বাকি আছে।
হ্যাঁ ব্যাস, কাউন্টডাউন স্টার্ট।
তাহলেই আমাদের
হাতে গোনা 10 দিন, 10 দিনও নয়, 9 দিন
একদমই। ফাইনালি দর্শকদের কী বলবে যারা নাকি এত ভালোবাসা দিচ্ছে এবং জমজমাট এখনও তো অনেক অনেক আইবুড়ো ভাত বাকি রয়েছে এখনও।
বাকি রয়েছে এখনো, মানে পেন্ডিং হচ্ছে 5 থেকে 6টা। তারপরে আমরা দুজন ঠিক করেছি না, বিয়ের কদিন আগে রেস্ট, অ্যাটলিস্ট 4-5 দিন রেস্ট নেবো, আর খেতে পাচ্ছি না। কিন্তু যারা খাইয়েছে খুব ভালোবেসে আন্তরিকভাবে খাইয়েছে, তো তাদের সকলকে thank you. আর দর্শকদের অনেক অনেক thank you আদিশাকে ভালোবাসার জন্যে। বাকিটা আদিত্য বলুক।
এইভাবেই আমাদের ভালোবাসুন, আশীর্বাদ করুন, যেন বাকি জীবনটা আমরা এইভাবেই আনন্দ করে খেয়ে দিয়ে কাটাতে পারি মোশাররফের হাতে।
পোস্ট একটা হবে তো নিশ্চয়ই, পোস্ট বিয়ে খাওয়া দাওয়া।
একদম তোমারও ইনভাইট রইল সেদিন।
Thank you.